গত 15 বছর পর্যন্ত খালি ডাকছে খেলা হবে। পরিষ্কার ভাষায় বলতে চাই, গত 15 বছর আমরা খেলার মাঠেই ছিলাম। হ্যাঁ, আস্তে কথা বলবেন না। আমরা খেলার মাঠেই ছিলাম। জেলখানায় যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে ঠিক সেই ভাষায় কথা বলেছি। আমরা 15 বছরে খেলার মাঠে ছিলাম, কিন্তু তোমরা বলছো খেলা হবে। তোমরা পুলিশের অস্ত্রের বিনিময়ে খেলা করেছ, তোমাদের কোনো শক্তি নাই। গত 15 বছরে খেলা করছে কি দিয়া? পুলিশ লীগের মাধ্যমে, ঠিক না ঠিক? আজকে পুলিশ তোমাদের সাথে নাই, তোমরা গেলা কো? গত 18 তারিখে হরতাল ডাকছিলা শুনছিলাম, যে গত 18 তারিখে হরতাল ডাকছিল। ঢাকার থেকে আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া যাইতে লাগে মাত্র 2.5 থেকে 3 ঘন্টা। আমি আসা যাওয়া করি সেখানে, কিন্তু ওই দিন গেছি 7.5 ঘন্টায়। হরতালের কারণে রাস্তায় এত, মানে একবারে রাস্তায় এত কিলা, গাড়ি যাইতে আমার 7.5 ঘন্টা লাগছে। তোলা রাশি দিয়া বাড়ি সালাম দিয়া দেখছি কাউকে বাংলাদেশের কোনো জায়গায় পাওয়া যায়নি। কথা বলেন, কথা বলেন। আরে প্রথম তো অনেক বই পুস্তকে পড়েছি, অনেক মিডিয়ায় পড়েছি, অনেক টেলিভিশনে দেখেছি, অনেক পেপার পত্রিকায় দেখেছি। আজকে 54 বছর হয়েছে বাংলাদেশ, এর ভিতরে বাংলাদেশে কারো কারো পতন হয়েছে, বিদেশে বিভিন্ন জায়গায় পতন হয়েছে। এই জাতের পতন পৃথিবীর কোথাও ইতিহাসেও পড়ি নাই, কোথাও দেখি নাই। পতন হওয়ার সাথে সাথে, হেলিকপ্টারে ওঠার সাথে সাথে 340 জন এমপির একটাও নাই, এমপিদের পিএসও নাই, দলীয় কোনো নেতা কর্মী একটাও নাই, মেম্বার চেয়ারম্যানও নাই, এমনকি কোন মসজিদের ইমাম যদি তার দালালি করছে হিদাও নাই। আছে আছে। বক্তৃতা হিসেবে তো পালাবো না, আওয়ামী লীগ পালায় না। হাই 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 হাই। 1.5 মাসে রিমান্ডে ছিলাম, 1.5 মাস। আহা, রমজান শরীফের মাস ছিল, কোরআন শরীফ তেলাওয়াত করতে দেয়নি, নামাজ ঠিক মতো পড়তে দেয় নাই, রাত্র দিন 24 ঘন্টা খাড়া করে রেখেছে। যারাই জিজ্ঞাসাবাদ করতে আসতো, আইসা সর্বপ্রথম গালিটা দিত, তুই পাকিস্তানি রাজাকার। বাংলাদেশের আকাবের ওলামায়ে কেরামের নাম ধরে ধরে, তোর শাইখুল হাদিস পাকিস্তানি রাজাকার, তোর আমিনী সাহেব পাকিস্তানি রাজাকার, তোর হাফিজ হুজুর পাকিস্তানি রাজাকার, আলেম ওলামায়ে কেরাম পাকিস্তানি রাজাকার, পাকিস্তানি রাজাকার বলে আমাদেরকে গালি দিয়েছ। চ্যালেঞ্জ করে বলতে চাই, 54 বছরের ভিতরে বাংলাদেশের কোন একজন আলেম পাকিস্তানের পক্ষে একটা টু শব্দ করে নাই। করছে? করছে? তোমরা কি করছো? ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক।
আমি আগেই কইছি, আগে প্রত্যেকে যার যার কাছের লোক করে চিনে। ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক বইলা তোমরা প্রেম লাগাইছো আর এখন বাইক গিয়ে গেছো। হায় হায় হায়, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা কোনো বিদেশের দালাল নই, আমরা কোনো বিদেশের রাজাকার নই, আমরা হলাম দেশের দেশপ্রেমিক। তোমাদের উপর যখন কোনো বালা মুসিবত আসে, তোমরা লাফ দিয়ে বর্ডার পাস হয়ে যাও। আমরা যাবো কই? আমরা যদি আজকে কাঁটাতারের বেড়া পার হইতে যাই, ফেলানির মতো গুলি করে মারা হবে। কথা বলেন না কেন? আমার কোন একজন আলেম, কোন একজন মাদ্রাসার ছাত্র, কোন একজন টুপি দাড়িওয়ালা দিনদার ব্যক্তি বর্ডার পাস হইতে গেলে ফেলানির মতো তাকে গুলি করে মারা হবে। আর তোমরা বর্ডার পাস হয়ে যাও লাফ দিয়া দাদাদের কুলে যায় বসে যাও। আজকে প্রমাণিত হয়েছে তোমরা সবাই ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার, ইন্ডিয়ান রাজাকার। বাংলাদেশ ইন্ডিয়ান রাজাকারদের জন্য আজকে হুমকির সম্মুখীন। পরিষ্কার কথা বলে যাচ্ছি, সচিবালয়ে আগুন তোমরাই দিয়েছ। আমার একজন আইনজীবীকে জবাই করে চট্টগ্রামে হত্যা তোমরাই করেছ। বাংলাদেশটাকে অস্থিতিশীল করার জন্য, অকার্যকর করার জন্য, অন্তর্বর্তীকালীন সরকারকে অকার্যকর করার জন্য, দেশের মান সম্মান ইজ্জত সব ডুবে দেওয়ার জন্য তোমরা ষড়যন্ত্র করেছ 15 বৎসর। এখনো যাই মুদির কুলে বসে ষড়যন্ত্র করতেছ। জেনে রাখো, যেই বিপ্লব বাংলাদেশে হয়েছে, এই বিপ্লবের পরে বাংলাদেশে আর তোমাদের উত্থান হবে না ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুত আছেন? প্রস্তুত আছেন তো? আছেন না প্রস্তুত? আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কার উম্মত? কার উম্মত? অতীতে নবী চলে গেছে, নবীর দ্বীনও চলে গেছে, নবী চলে গেছে, নবীর কিতাব চলে গেছে, নবী চলে গেছে, নবীর মুজিজা চলে গেছে। আমার নবী 1450 বছর হয়ে চলে গেছে, নবীর আপনার চাইতে আপনার সুন্নত এখনো যায়নি। কেন যায়নি, কি কারণ? শেষ কথা, শেষ কথা আপনাদের সামনে বলছি, ভালো করে মনে রেখেন। হযরত মুসা আলাইহিস সালামের উম্মত 6 লাখ। কয় লাখ? 6 লাখ উম্মত। সুযোগ সুবিধা খুব কম। মান্না ওয়া সালওয়া, আসমান থেকে গরম গরম খাবার, পাক করা লাগে না, কাটা লাগে না, ছিঁড়া লাগে না, আগুন ধরাইতে হয় না, কিচ্ছু না। মরুভূমির উপর দিয়ে যাইতেছে, লাঠি দিয়ে পাথরে বাড়ি দিছে, 12টা নহর জারি হয়েছে, স্বচ্ছ পানি। সাগরের কিনারে যায় দাঁড়াইছে, পানি দিয়ে আঘাত করছে, পানির মধ্যে লাঠি দিয়ে আঘাত করছে, সোজা রাস্তা। এত সুযোগ সুবিধা পাওয়ার পরে সংখ্যায়ও 6 লাখ। হযরত মুসা আলাইহিস সালাম তাদেরকে বলছে, ফেরাউন আসতেছে, ফেরাউনের সাথে যুদ্ধ করা লাগবে। সব মিলে মুসা, যদি যুদ্ধ করা লাগে তুমি আর তোমার আল্লাহ কইল, আমরা নাই।
আপনাদের কথা তো এটাই যে জাহাদ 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 চাই, হুজুররা চলেন আমরা নাই। হ্যাঁ, এবার শোনেন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত 13টা বছর পর্যন্ত নির্যাতিত হওয়ার পরে রাসূল হিজরত করে চলে গেছেন মদিনায়। সেখানে মদিনা মক্কার থেকে যে সমস্ত সাহাবা একরাম গেছে তাদের মাথার উপরে ছায়া নাই, ভালো করে বুঝেন, মাথার উপরে ছায়া নাই, পায়ের নিচে মাটি নাই, পরনে বা কাপড় নাই, পেটে ভাত নাই। রমজান শরীফের মাস শেষ রাত্রে সেহরি ঠিক মতন খাইতে পারে নাই, ইফতার কি দিয়ে করবে সেই ব্যবস্থা নাই। এরকম নিঃস্ব সাহাবায়ে কেরাম যারা গিয়েছিলেন মক্কা থেকে, তাদেরকে আনসার সাহাবী যারা মদিনার ছিলেন তাদের সঙ্গে একজনের সঙ্গে আরেকজন সাহাবী, একজনের সঙ্গে হয়তো বা কোথাও দুজন সাহাবী, এরকম ভাবে দিয়ে ভাই বানায়া, তুমি একজন আসো, তোমার সঙ্গে তোমার এই ভাইকে নিয়ে যাও, দুই ভাই একত্রিত চলবা, এইভাবে ভাই বানায় বানায় রাসূল তাদেরকে বসবাস করার জন্য দিয়েছেন। তাদের হাতে কোনো অস্ত্র নাই, অস্ত্র কিনবার মতো কোনো জায়গা নাই, কেনার মতো কোনো টাকা পয়সা নাই, গোটা পৃথিবীর কোনো জায়গায় তাদের পক্ষে মানববন্ধন করার কেউ নাই, স্লোগান দেওয়ার কেউ নাই, মিছিল করার কেউ নাই, সমর্থনে বিবৃতি দেওয়ার কেউ নাই, সমর্থন করার কেউ নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাত্র 313 জন আবু জেহেল মদিনায় আক্রমণ করার জন্য 1000-এর বাহিনী নিয়ে আইসা ডাক দিছে, খেলা হবে। 15 বছর যারা ডাকছে খেলা হবে, তারা আবু জেহেলের বংশধর। খেলা হবে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ মদিনায় হিজরত করে আসলাম, এখানে তো আবু জেহেল শান্তিতে থাকতে দেবে না, 1000-এর বাহিনী নিয়ে আসছে, আইসা ডাক দিতেছে খেলা হবে। আল্লাহ ডাক দিয়ে কয়, তুমিও খেলার জন্য প্রস্তুতি গ্রহণ করো, মক্কায় যা নীরবে সহ্য করেছো আজকে পুরাপুরিভাবে জবাব দিতে হবে। 313 জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের দিকে চোখ তুলে এইভাবে তাকাইছে। সাহাবায়ে কেরাম বুঝে গেছেন আল্লাহর নবীর চাওয়া দেখা যে রাসূল আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছে। খুব ভালো করে শুনেন, পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপর ছায়া নাই, নিঃস্ব অস্ত্র শস্ত্র যোগ্যতা এবং তাদের সামর্থ্য বলতে কিছুই নাই। কিন্তু রাসূলের সামনে একজন একজন করে দাঁড়াইতে শুরু করেছেন আর বলতে শুরু করেছেন, ও আল্লাহর হাবিব, হযরত মুসা আলাইহিস সালামের উম্মত সংখ্যায় বেশি ছিল, সুযোগ সুবিধাও তাদের ছিল, কিন্তু তারা মুসা আলাইহিস সালামকে বলছে যদি যুদ্ধ করা লাগে ফেরাউনের সাথে, তুমি আর তোমার আল্লাহ কইরো, আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, আমাদের বউ বাচ্চা মক্কায় ফেলে আসছি, জানি না তাদের কি অবস্থা, কিন্তু আজকে পরিষ্কার আপনার সামনে দাঁড়ায় বলে দিলাম, আমাদের দেহের ভিতরে যতক্ষণ প্রাণ থাকবে আপনার ডাইনে বামে সামনে পেছনে আমরা লড়াই করতেই থাকবো, করতেই থাকবো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এইভাবে কেরাম বলেছেন এই 313 জন সাহাবীকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। তারা নিঃস্ব, তাদের কোনো অস্ত্র নাই, কিন্তু তারপরেও বলছেন তারা যতক্ষণ দেহের ভিতরে প্রাণ থাকবে ততক্ষণ তারা যুদ্ধ করতেই থাকবে। আমরা সেই বদরের 313 জনের উত্তরসূরি। আজকে আমরা 313 জনের উত্তরসূরি। শেষ কথা আপনাদের সামনে বলছি, ব্যাখ্যা বিশ্লেষণের সময় নেই আমার। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 23 বছরের নবুয়তি জিন্দেগি। কয় বছর? 23 বছর। হযরত নূহ আলাইহিস সালামের 950 বছর। কয় বছর? 950 বছরের উম্মত এত বেশি, মাত্র 80 জন। কয় বছরে? 950 বছরে কয়জন? 80 জন। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13টা বছর পর্যন্ত নির্যাতিত হয়েছে। 13 বছর পরে রাসূল যখন হিজরত করে মদিনায় গেছে, বদরের যুদ্ধে 313 জন। কয়জন? এর পরের বছর উহুদের যুদ্ধে 750। হিসাব করেন, ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া 1400, অষ্টম হিজরিতে ফতে মক্কা 10,000, দশম হিজরিতে রাসূল আরাফার ময়দানে যায় হাজির হয়েছে, সেখানে 1,24,000। আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট। বলে কেমন করে কমপ্লিট? বলে আমি রব্বুল আলামিন। ভালো করে বুঝেন, আমি রব্বুল আলামিন আর আপনি হইলেন রাহমাতুল লিল আলামিন। আমি আল্লাহ পাকের রুবুবিয়তের প্রতিনিধি পৃথিবী প্রেরণ করেছি নবী, তার সংখ্যা হলো 1,24,000, আর আপনি হলেন রাহমাতুল লিল আলামিন, আপনার প্রতিনিধি সাহাবী, তারও সংখ্যা 1,24,000। রবের প্রতিনিধির সংখ্যা যা, রহমতের প্রতিনিধির সংখ্যাও তা। এই জন্য আজকের দিনে দিন ইসলামকে অল কমপ্লিট করে দিলাম। কমপ্লিট দিন এখনো আছে তো, কিছু বাড়ছে মনে হয়, কিছু কমছে। হ্যাঁ, নামাজ বোধ আগে ছিল 17 অক্ষর, এখন 5 অক্ষর হয়েছে। যে আসতে কম। ঈদের নামাজ তো বোধ ছিল 17 রাকাত, এখন 2 রাকাত হয়েছে। যে ঈদের নামাজে বোধ আল্লাহর নবীর সময় তকবীর দিত 32টা, এখন 6টা। কথা আসতে বলেন না। All complete. নবীর যুগে 1400 বছর আগে যেমন ছিল তেমনই, কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন নাই। এবার যদি কোনো ব্যক্তি পরিবর্তন করার জন্য আসে, আল্লাহ নবী পাঠাইব। আস্তে আস্তে। হ্যাঁ, যদি কেউ পরিবর্তন করতে আসে, আল্লাহ নবী পাঠাবে না, কিন্তু দিন কিয়ামত পর্যন্ত থাকবে। পরিবর্তন যাতে কেউ করতে না পারে এই জন্য পাহারাদারের কোনো দরকার নাই। এই কথা সবাই বলতে হবে।
দিন কমপ্লিট, বাংলাদেশের স্বাধীনতা কমপ্লিট, ৫৬,০০০ বর্গ মাইল মুক্তিযুদ্ধ করে দেশটাকে আমরা স্বাধীন করেছি। এখন ভারত থেকে অবাধে জিনিসপত্র বর্ডার খুললে দেন, আইতে থাকুক, দেশের জন্য খুব লাভ। কথা আসতে করেন। আর আমাদের বাংলাদেশের দামি জিনিসপত্র সব আপনাদের কাছে থেকে আম পারবে, দাস সে ভারতের দিকে যাইতে থাকুক, দেশের জন্য খুব লাভ। তাহলে দেশ যেহেতু স্বাধীন হয়েছে, এই জন্য এখন দেশ থেকে যাতে অবৈধভাবে কোনো কিছু যাইতে না পারে, অবৈধভাবে কোনো কিছু যাতে আইসা আমাদের দেশের ক্ষতি করতে না পারে, এই জন্য পাহারা দেওয়ার কোনো দরকার নাই। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পাহারাদার ঠিক করেছেন, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, পুলিশ, র্যাব। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। তারা হইল দেশের পাহারাদার। কিসের পাহারাদার? কিসের পাহারাদার? অবৈধভাবে যদি কেউ কোনো কিছু ঢুকাইতে চায়, বিডিআরে কি করবে? বাধা দেবে। আর যদি অবৈধভাবে কেউ কিছু দেশের থেকে বের করতে চায়, কি করবে? বাধা দিবে। ঠিক তেমনি করে দিন কমপ্লিট, কমপ্লিট দিন কিয়ামত পর্যন্ত থাকবে। বাড়াইতেও কেউ পারবে না, কমাইতেও কেউ পারবে না। কেউ যদি বাড়াইতে আসে, কেউ যদি কমাইতে আসে, তাকে প্রতিহত করতে হবে, পাহারাদারি করতে হবে। এই জন্য আল্লাহ পাক যুগে যুগে আলেম উলামায়ে কেরামকে পাহারাদার হিসাবে প্রেরণ করেছেন। বর্তমান যুগে আসমানের নিচে জমিনের উপরে দ্বীন ইসলামের পাহারাদার হিসাবে উলামায়ে দেওবন্দকে দায়িত্ব দিয়েছেন।